মেয়ে মানুষ যখন নির্লজ্জ হয়, বেহায়া হয়, তখন আর কিছু করার থাকে না। তো আপনারা প্রশ্ন করেন একরকম উত্তর দিয়ে ওটাকে থাম্বনেল করে আপনারাই পরে এগুলো করেন। অবৈধ মানুষ অনেক কথা বলবে, অবৈধ মানুষের কথা ধরতে নাই, যখন যেটা মনে হয় বলে। চেয়ার তো ভোটে পায়নি, জোর করে বসে আছে তো বলবেই। কয়েকজন লোক সহযোগিতা করছে পিছন থেকে, এই জন্য উনি জোর করে চেয়ারটা দাবি করে বসে আছে। কোর্ট কিন্তু মামলা চলমান, তারপরে কিন্তু জোর করে বসে আছে। একটা মানুষ নিজেই অবৈধ, তো অবৈধ মানুষের অবৈধ কথাই তো বলবে, এটাই তো স্বাভাবিক। মেয়ে মানুষ যখন নির্লজ্জ হয়, বেহায়া হয়, তখন আর কিছু করার থাকে না। তো কোথায় হয়েছে, নির্বাচিতই না। আপনি জানেন আমি 176 ভোট পেয়ে নির্বাচিত, একটা মানুষ নির্বাচিত হয় না তারা নিয়ে কথা বলছেন। বলে বলে মানে মানে একটা জোর করে বসে বসে নিজে গায়ে মানে না আপনি মোড়ল। আমি তো রাজনীতি আগের থেকেই করি এবং আমি মনে করি যদি উনি আমাকে প্রয়োজন মনে করে দলের স্বার্থে, শিল্পী, আমি বলেছি যে এফডিসিতে বাংলাদেশের চেয়ে বেশি পলিটিক্স এফডিসিতে হয়। এফডিসির রাজনীতি যে বুঝতে পারে, জাতীয় রাজনীতিও সে বুঝতে পারে। আপনারা প্রশ্ন করেন একরকম উত্তর দিয়ে ওটাকে থাম্বনেল করে আপনারাই পরে এগুলো করেন। আমার ছবি নেই, বাহাদুরি ছবি রেডি, কার ছবি এটা? এই প্যানেল যে 15 আগস্ট করেছে, বঙ্গবন্ধুর জন্মদিন করেছে, জননেত্রী শেখ হাসিনার জন্মদিন করেছি, এটা কারো পক্ষে সম্ভব না। এই পিকনিকে ইফতার, এটা কারো পক্ষে সম্ভব না। Thank you very much সবাইকে আসার জন্য, সবার প্রতি ভালোবাসা।
ক্যাপটার রহস্য কি? ক্যাপটা লুকাই ফেললেন এসে।
না, ক্যাপটা চিন্তা করলাম আপনারা যেন আমার চেহারা দেখতে পারেন, এই জন্য এত কষ্ট করে অপেক্ষা করছেন, এই সুন্দর চেহারা যেন দেখতে পারেন। আমাদের বাঙালিদের সাথে একটা মতবিনিময় হলো। সবচেয়ে মজার বিষয় হলো যে বাংলা সিনেমা ওখানে দেখার জন্য মানুষের মধ্যে যে উদ্গ্রীব এবং উন্মাদনা দেখলাম, ওখানকার জাতীয় প্রেস ক্লাব ইউএই শাখা, তারপর হচ্ছে রিপোর্টার্স, বাংলাদেশ রিপোর্টার্স ইউনিটি UAE শাখা, সবাই মিলে আমার সাথে মত বিনিময় করলো এবং তারা খুবই এক্সাইটেড বাংলা ছবির বাজার ওখানে বাড়ানোর জন্য। এবং আমি তাদেরকে সব ধরনের আশ্বাস দিয়েছি যে বাংলা চলচ্চিত্র এখানে চালানোর জন্য যত সহযোগিতা করা দরকার আমি সহযোগিতা করব। দোকানের উদ্বোধনের জন্য গিয়েছিলাম, সেখানকার ছবিও আপনারা অনেক দেখেছেন। এত বাঙালিদের উপস্থিতি, এত বাঙালি দেখতে আসছে সেখানে আমাকে, শুধু আমি না, তাদের বাংলা মানুষ বাংলা সিনেমার প্রতি অনেক আগ্রহ। আমি মনে করি এখন যদি এই বাংলাদেশি বাজারটা, এই ভালো সিনেমা দিয়ে দুবাইয়ের বাজারটা ধরা যায়, অনেক দর্শক আছে দুবাইতে বাংলাদেশি, আবারও বলি, আমার মনে হয় সেটা ভালো হবে। আর কিছুদিন ধরে আপনারা জানেন আমি ট্যুরের মধ্যেই আছি, আমেরিকা অনেক দিন, 1.5 মাস। অবৈধ মানুষ অনেক কথা বলবে, অবৈধ মানুষের কথা ধরতে নাই, যখন যেটা মনে হয় বলে। চেয়ার তো ভোটে পায়নি, জোর করে বসে আছে তো বলবেই। পিছনে কোনো অপশক্তি আছে, পেশি শক্তি আছে, আমি ক্লিয়ার করে দিলাম তো। বলেন, কোন সিনেমার ভালো খারাপ নির্ভর করে তার প্রডিউসার, তার গল্প, তার সিনেমার উপরে। এর দায়ভার একমাত্রই প্রযোজক, পরিচালক, শিল্পীদের, এর বাইরে কারো না। কৃতিত্ব কারো না, সফলতা কারো না। সফলতা হলে কেউ দাবি করলে যদি কোনো সফলতা, সে একমাত্র দাবি করতে পারে তার প্রযোজক, যিনি টাকা লগ্নি করছেন। সেটা বলতে পারেন যে আপনার তো ছবি রিলিজ হচ্ছে না, সেটা দিবেন না। আপনার ছবি নাই শব্দটা তো অবজেকশন হয়। আলোচনা আপনারা রাখছেন বলে তো আলোচনায় আছি। এই শিল্পী সংস্কৃতি চর্চাই করে, এগুলো নিয়ে করি, এগুলো নিয়ে প্রশ্ন করতে চাই না, নারী নিয়ে, নারীরা শেষ।